বহরমপুরে মানসিক রোগীদের হোম পরিদর্শনে এলেন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান সহ অন্যান্য সদস্যরা। হোমে আবাসিকেরা কিরকম আছেন, ঠিকঠাক খাওয়া দাওয়া পাচ্ছেন কিনা, অবসরে কি করা হয়, সমস্ত বিষয়টি সরজমিনে খতিয়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বিধানসভার মহিলা শিশু সমাজ কল্যাণ বিভাগের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা বহরমপুরে এলেন। বহরমপুরে মানসিক রোগীদের হোম পরিদর্শন করলেন তারা। বেশ কিছুক্ষণ সময়ও কাটান, কথা বলেন হোমের আবাসিকদের সাথে, তাদের সমস্যার কথা জানতে চান। হোমে আবাসিকেরা কিরকম আছেন, ঠিকঠাক খাওয়া দাওয়া পাচ্ছেন কিনা, অবসরে কি করা হয়, সমস্ত বিষয়টি সরজমিনে খতিয়ে দেখেন বিধানসভার স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। কমিটিতে হাজির ছিলেন বিধায়ক তথা চেয়ারম্যান নয়না বন্দ্যোপাধ্যায় সহ বিধানসভার স্ট্যান্ডিং কমিটির অন্যান্য সদস্যরা।
না না, এটা একটা আমরা স্টাডি ট্যুর করছি আমাদের কমিটি থেকে, ওমেন অ্যান্ড চাইল্ড ওয়েলফেয়ার। তো আমরা এসেছি, এখানে ভিজিট করলাম। কিছু তো পাওয়ার নেই, বাট কিছু কিছু জিনিস আমরা দেখলাম যে ভালোই আছে, এরা সুন্দরভাবে আছে। এবং মানে কি বলবো, এদের কালচারাল প্রোগ্রামসগুলো দেখলাম, খুবই সুন্দর কালচারাল প্রোগ্রামস করেছে এবং এত সুন্দর সুন্দর ক্যান্ডেলস তৈরি করেছে, হার তৈরি করছে, সফট টয়েস তৈরি করছে। তো যারা এখানে শিক্ষকরা আছেন তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাবো যে অনেক ধৈর্য নিয়ে, অনেক রকম মানে অনেক পেশেন্স নিয়ে এদেরকে বুঝিয়ে এবং এই কাজটা করে নেওয়া, এগুলো খুব ভালো। প্রত্যয় হাফওয়ে হোম, তাই তো হাফওয়ে হোম। আবাসিকদের আমি বলবো যে ওদের জীবন আরও সুন্দর হোক, সাকসেসফুল হোক, গুড পিপল।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.